এভাবে রোস্ট রান্না করলে বিয়ে বাড়ির স্বাদকেও হার মানাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাঝে মাঝেই চলে আসি আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। আজকেও সেম একটা ছোটোখাটো রেসিপি শেয়ার করব। যেহেতু রোস্ট আমরা সবাই রান্না করতে পারি, দেখানোর কিছুই নাই, তারপরেও মাঝে মধ্যে আমার স্পেশাল কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। সো চলেন কী কী করছি দেখতেই পেলেন। গোটা মশলা দিয়ে দিয়েছিলাম, সাথে সাথে দিয়ে দিয়েছি চিকেনগুলো। চিকেনগুলো আমি মশলার সাথে ভেজে নিব। মশলাগুলো কিন্তু আমি ভাজা ভাজা করি নাই, চিকেনের সাথে ভাজা হবে, আবার দেখবেন যেন পুড়ে না যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ঢেকে ঢেকে ভাজতেছিলাম, কারণ রোস্ট ভাজতে গেলে কিন্তু অবশ্যই ফুটে, আপনারা কিন্তু জানেন, তখন তো অনেক বিপজ্জনক মনে হয়, আমার কাছে তো মনে হয়। তো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বারবার উল্টে পাল্টে। আর রোস্টগুলো একদম মানে ভেজে লাল লাল, পুরাটা লাল লাল করা যাবে না, কারণ ওটা তখন জুসি ভাবটা চলে যায়, খেতে ভালো লাগে না। একদম বিয়েবাড়ির স্টাইলে এত মজা হবে, মনে হবে জীবনেও এরকম রোস্ট খান নাই। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে যদি ট্রাই করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে একটা মশলা দিয়ে দিলাম, মশলাটা আমি আগে থেকেই করে রেখেছিলাম, টক দই আর রোস্টের যে মশলাটা থাকে সেটা দিয়েছিলাম, আর জয়ফল জয়ত্রীটাও আমি বেটে রেখেছিলাম, আদা রসুন জিরা ধনিয়া যা যা লাগে আর কি সেগুলো দিয়ে একটা ব্যাটার করে তারপরে যে রেখে দিয়েছিলাম, গুলিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। রোস্টে যা যা লাগে আর কি সবগুলোই দিয়েছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম, হালকা একটু পানি দিয়ে কষাবো, তা না হলে মশলাটা পুড়ে যাবে। এই রান্নাটা অবশ্যই ধৈর্য ধরে করতে হবে, মশলাটা ভালো করে কষানো হলেই কিন্তু অথেন্টিক স্বাদটা পাওয়া যাবে। আর আমি কিন্তু কাঁচা পেঁয়াজটা এখনও দিই নাই, রোস্টে পরে দিব, মানে পেঁয়াজটা একেবারে দিই নাই সেরকম কিন্তু না, বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপরে আমি বাদাম বাটা অ্যাড করলাম, বাদামের সাথে পেঁয়াজটাও আমি ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। মানে একটু পরে দিলে দেখবেন ফ্লেভারটা অনেক ভালো লাগে, মানে এভাবে ট্রাই করতে পারেন। সাথে সাথে না দিয়ে মশলাটা প্রথমে কষিয়ে তারপরের স্টেপে বাদামের পেস্টটা দিবেন, দেখবেন ঘ্রাণটাও অনেক ভালো হবে, স্বাদটাও অনেক ভালো আসবে। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন রোস্ট খেতে, যে পছন্দ করে না সেও খাবে। আর বারবার এভাবে রোস্ট রান্না করবেন, জুসি ভাবটা থাকবে, খেতে যে কি দুর্দান্ত স্বাদ হয়, অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। বিশ্বাস করেন খুব মজা হয়েছিল রোস্টটা। আর এভাবে আমি রান্না করি সবসময়। আপনাদেরকে আমি দেখিয়ে দিব কেমন, আপনারা দেখলেই অবশ্যই বুঝবেন কোনটার স্বাদ কেমন, আসলে অনেকটা দেখেও বোঝা যায়। আর মুরগির সাইজটা আমি একটু বড় নিয়েছিলাম, এক কেজি প্লাস ছিল মুরগিটা, চার পিস একটা মুরগি আমি রান্না করেছি, আপনারা পরিমাণ মতো দিবেন। তো মশলাটা খুবই ভালো করে কষাতে হবে, আমি কিন্তু বারবারই বলছি মশলাটা ভালো করে কষানো হলেই কিন্তু স্বাদ ভালো হবে। আর আমি হচ্ছে এক গ্লাস দুধ দিয়ে দিলাম, অবশ্য গরুর দুধ না, এটা হচ্ছে পাউডার মিল্ক।
পানির সাথে গুলিয়ে আমি এই দুধটা ব্যবহার করেছি। দুধটা দিয়ে নেড়ে চেড়ে দুই চামচ মতো চিনি দিয়ে দিলাম, মানে ছোটো চামচের দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ ভালো ফ্লেভারের জন্য, তাছাড়া কিছুই না। আমি অবশ্য এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, কালারও ভালো হয়, একটু ঝাল ঝাল হয়, আর একেবারে মিষ্টি ওরকম হলেও ভালো লাগে না, মানে ঝাল মিষ্টির একটা কম্বিনেশন থাকলে অনেক বেশি মজা হয়। রোস্টটা আমার প্রায় রান্না শেষ, আমি মাখো মাখো করেই নামাবো, খুব ঝোলও না আবার একদম শুকিয়েও ফেলবো না। লাস্টে দিয়ে দিব অবশ্যই ঘি, ঘিটা অবশ্যই ব্যবহার করতে হবে শাহি একটা ফ্লেভারের জন্য, ঘি না দিলে তো একদম পারফেক্ট হবেই না। ঘিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর আপনাদেরকে দেখাই কতটা পারফেক্ট হয়েছে। আর এই রোস্টের ঝোল দিয়েই ভাত খেতে ইচ্ছা করবে, ভাত বা পোলাও, পোলাও তো অবশ্যই পোলাওয়ের সাথে রোস্ট না হলে তো জমবেই না। আর এক চা চামচ দিয়ে দিব কেওড়া জল, কেওড়া জলটা দিলে তো মারাত্মক একটা ফ্লেভার আসে। সব কিছু দেওয়ার চেষ্টা করবেন, অনেক মজা হবে। এভাবে একবার হলেও রোস্ট রান্না করে দেখবেন, আমার কথা ট্রাস্ট করেন, অনেক বেশি মজা হয়। রোস্টের কালার দেখেই তো বুঝতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছিল। আর পেঁয়াজের বেরেস্তাটা লাস্টে দিয়ে নামালেই একদম পারফেক্ট হবে।